আজকে মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে কি কি শিখতে পারি, বেসিক লেভেল থেকে শুরু করে আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলো জানব। প্রথমেই বলে রাখি, মাইক্রোসফট ওয়ার্ড হচ্ছে একটি সফটওয়্যার। অফিস অ্যাপ্লিকেশন সফটওয়্যারের ভিতরে মাইক্রোসফট ওয়ার্ড হচ্ছে একটি সফটওয়্যার। আরও কিছু সফটওয়্যার, সেগুলো হচ্ছে মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট, এগুলোর মাধ্যমে আমরা অফিসিয়ালি পার্সোনালি কাজ করে থাকি। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আজকে আমরা শিখব যে মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কি কি ধরনের কাজ করা যায়। তো আমি যদি আপনাদেরকে বলি যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে মাইক্রোসফট ওয়ার্ড, এখানে ওয়ার্ড ডাব্লিউ দিয়ে একটা সফটওয়্যার, এটা হচ্ছে একটা সফটওয়্যার। ডাব্লিউর কর্নারে এখানে একটা আইকন অ্যারো চিহ্ন আছে। যখন আপনার ডেস্কটপ, এটা একটা ডেস্কটপ, এই ডেস্কটপের মধ্যে যখন মাইক্রোসফট ওয়ার্ডের এই সফটওয়্যারের লগোটা থাকবে, তার পাশে একটি অ্যারো চিহ্ন থাকবে, তখন এটাকে আমরা বলি শর্টকাট আইকন। মানে এটা আপনার সফটওয়্যারের একটি শর্টকাট আইকন ডেস্কটপে রাখা আছে। এটা অটোমেটিক্যালি ইনস্টলের পরে হয়ে যায়, যেন আপনার কাজের জন্য আপনি খুব দ্রুত এটাকে ওপেন করতে পারেন। লাইক আমি যদি আপনাকে এখন দেখাই যে এটাতে যদি আমি ডাবল ক্লিক করি তাহলে এটা ওপেন হয়ে যাবে। এই যে মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হয়ে গেল। এটা একটা মাইক্রোসফট ওয়ার্ডের ইন্টারফেস। প্রতিটা সফটওয়্যারেরই একটা ইন্টারফেস থাকে। তো আমি আপনাকে প্রথমে কি বললাম, এটা মিনিমাইজ করে দেই। মাইক্রোসফট ওয়ার্ডের এখানে আমরা যেটা লগোটা দেখতে পেলাম, এটা হলো একটা শর্টকাট আইকন। তো মনে করেন আপনার ডেস্কটপে আপনি যে পিসিটা অ্যাক্সেস করছেন, দেখলেন যে সেখানে মাইক্রোসফট ওয়ার্ডের কোনো শর্টকাট আইকন করা নেই। তখন আপনি কি করবেন? আপনার তো মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে হবে। তখন আপনি কি করবেন? আপনি চলে যাবেন আপনার কম্পিউটারের উইন্ডোজ বাটনে। এটাকে আমরা Windows button, Windows menu bar অথবা উইন্ডোজ অপশনও বলি। তো আমরা সচরাচর এটাকে উইন্ডোজ বাটন বলি। আপনি উইন্ডোজ বাটনে ক্লিক করলেন। উইন্ডোজ বাটনে ক্লিক করার পরে দেখলেন এখানে মাইক্রোসফট, অনেক সময় মাইক্রোসফট আপনি যখন র্যান্ডমলি ব্যবহার করবেন তখন এখানে শর্টকাট হিসেবে পেয়ে যাবেন, বাট এখানে বেশি একটা ব্যবহার করা হয়নি বিধায় এখানে পাচ্ছেন না। আপনি দেখছেন এখানে একটা সার্চ বার আছে। সার্চ বারে আপনি টাইপ করবেন ওয়ার্ড, WORD, word. দেখেন আমার সার্চ অপশনে কিন্তু চলে আসছে মাইক্রোসফট ওয়ার্ড এবং লগো সহ। যখন আপনি সার্চ করার পরে এখানে মাইক্রোসফট ওয়ার্ড চলে আসলো, আপনি এখানে একটা ক্লিক করবেন। দেখেন মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হয়ে গেছে, মানে এটার ইন্টারফেসটা আপনার সামনে ওপেন হয়ে গেছে। আমরা কি শিখলাম যে মাইক্রোসফট ওয়ার্ডের, এটা আমি মিনিমাইজ ক্রস করে দিচ্ছি, এখান থেকে এটা আমি ক্রস করে দিচ্ছি। আমরা কি শিখলাম যে মাইক্রোসফট ওয়ার্ডের যদি শর্টকাট বাটন থাকে সেখান থেকে আপনি ডাবল ক্লিক করে ওপেন করতে পারবেন, অথবা আপনি উইন্ডোজ বাটন থেকে ক্লিক করে এখান থেকে সার্চ অপশন দিয়ে WORD RD type করে আপনি আবার এখান থেকেও ওপেন করতে পারবেন। যখন আপনি ওপেন করবেন একটা ইন্টারফেস ওপেন হবে। আমরা এটাকে বলি ইন্টারফেস। প্রতিটা সফটওয়্যার এবং অ্যাপসের একটা ইন্টারফেস থাকে। আমি যদি আপনাকে এক্সাম্পল দিয়ে বলি, যখন আপনি মোবাইলে অ্যান্ড্রয়েডে কোনো গেম খেলেন বা কোনো সফটওয়্যার ওপেন করেন, তখন সফটওয়্যারটা ওপেন করার সাথে সাথে কিন্তু একটা প্রচ্ছদ আসে, মানে ওটাকে আমরা ইংলিশে কি বলি, ইন্টারফেস। তো এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের ইন্টারফেস। তো এই ইন্টারফেস থেকে